জ্যোতিষ বিজ্ঞানে এক অনন্য নাম গুরুজি Manoj Kumar Mukherjee. যে কোনো সমস্যার সূক্ষ্ম জ্যোতিষ বিচারে স্থায়ী প্রতিকার লাভ করুন। বশীকরণ স্পেশালিস্ট, 100% গ্যারান্টি। এখন আপনাদের নলহাটি শহরে বসছেন গুরুজি Manoj Kumar Mukherjee. Mobile number 9564892910।
আমার চেম্বার নলহাটি, ঝাড়খণ্ডের দুমকা, মালদা এবং বহরমপুর। নলহাটি চেম্বার বর্তমানে আমি দুদিন রেখেছি, বৃহস্পতি এবং শুক্রবার। নলহাটিতে চেম্বারে আসতে গেলে স্টেশন থেকে একদম 4-5 মিনিটের রাস্তা, আর বাসে তো ভালো যোগাযোগ, জগধারী টোল ট্যাক্স একদম ব্রাহ্মণী নদীর পাশেই, হাই রোডের উপরেই আমার চেম্বার। মানুষের, আমরা তো মায়ের জিনিস নিয়ে এসেছি, মানুষের সমস্ত সমস্যারই সমাধান করার আমি কেউ নয়, মা তারাই করবে, মাধ্যম আমি।